বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকের বিষয় দিয়েছি আমার প্রাণের হাসপাতাল পুলিশ হাসপাতাল, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল। এই যে পুলিশ হাসপাতাল আমরা যে দেখতে পাচ্ছি, এই অবস্থা, এই বিল্ডিং, এই যে বিল্ডিং, খুব সুন্দর সুন্দর ইনফ্রাস্ট্রাকচার, উপরে কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের সাইনবোর্ড, পাশে ইমার্জেন্সি। এই অবস্থাটা কিন্তু ছিল না। 2008 সালে সর্বপ্রথম এই পুলিশ হাসপাতালের অ্যাডমিনিস্ট্রেশন হিসাবে এএসপি হাসপাতাল নামে একটা পদ প্রদান করা হয়। এএসপি শহীদুল আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তখন কোনো পুলিশ সদস্য এখানে অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্বে ছিলেন না, ফার্স্ট আমি আসছিলাম। আমি আসার পরবর্তীতে দেন আস্তে আস্তে কি করলাম, আমি আসি ফার্স্ট যেটা দেখলাম আসলে ছোট্ট একটা কোলাবোরেশনে 2008 সালে পুলিশ হাসপাতাল পরিচালিত হচ্ছে। আমার খুব খারাপ লাগলো। কেন্দ্রীয় পুলিশ হাসপাতালকে এখন যে অবস্থায় আছে, এইটা ছিল আমার স্বপ্ন, আমার চ্যালেঞ্জ। 2008 সালের কাহিনী। তখন আমি কিছু প্রস্তাবনা দিলাম, প্রস্তাবনাগুলো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সব গ্রহণ করলেন, আমাকে দিক নির্দেশনা দিলেন। সবার সহযোগিতায় তখন আমি ফার্স্ট শুরু করলাম যে আমাদের পুলিশ হাসপাতালের ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট। ফিজিওথেরাপিটা কি করলাম, আমাদের এখানে পুলিশ সদস্য আছেন, একে সাব আর সিআরপিতে তাদেরকে কোর্স করালাম, ট্রেনিং না কোর্স। এর পরবর্তীতে আমি সিরিজ অফ প্রস্তাব দিলাম যে আমাদের এখানে ডাইরেক্টর পদে ডিআইজি পদ দিতে হবে, এখানে নিয়োগ বিধি নিজেদের করতে হবে। পাশাপাশি একটা যুগান্তকার একটা পদক্ষেপ নিলাম। তখন ডক্টর ছিল অল্প প্রজেক্টের অধীনে, সেই প্রজেক্টকে আমি রাজস্ব খাতে নেওয়ার চেষ্টা করলাম, সফল হলাম সবার সহযোগিতায়। সেখানে আমাদের তখন অর্থ সচিব ছিলেন ফজলে কবির স্যার, পুলিশ হেডকোয়ার্টার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবার সহযোগিতায় কিন্তু রাজস্ব খাতে গেল। এখানকার ডক্টরদের মনোবল বৃদ্ধি হলো। এর পরবর্তীতে আমাকে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের দায়িত্ব দেওয়া হলো। সেখান থেকে আসে কিছুদিন ফিল্ড ট্রেনিং করে আবার কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল। এইবার পুলিশ হাসপাতালে আসার পরে তোমার চ্যালেঞ্জ অনেক গুণে বেড়ে গেল। পুলিশ হাসপাতালকে কি করলাম, প্যাথোলজিটা আইসিডিডিআরবির সাথে কোলাবোরেশন করলাম, ট্রেনিং করালাম। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের সাথে এখানকার কোলাবোরেশন করালাম, এখানকার ডক্টরদের নিয়ে সেখানে ট্রেনিং করালাম, বিদেশের বড় বড় হাসপাতাল থেকে কনসালটেন্ট আনে ট্রেনিংয়ের ব্যবস্থা করলাম। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতায় সবকিছু নিলে আলহামদুলিল্লাহ আজকের এই অবস্থা। বর্তমানে ডাইরেক্টর স্যার খুবই ডাইনামিক, সেই ধারাবাহিকতা বজায় রেখে আরও উন্নতি সাধন করতে পেরেছেন, করে যাচ্ছেন। এর পরবর্তীতে কি করলাম, যে এখানে আকুপাংচার শুরু করলাম, অভাবনীয় সফলতা। এই কাজগুলো করতে যে আমার লাইফ স্টাইলটা এলোমেলো হয়ে গেল। কেননা বিভিন্ন জায়গায় যাইতাম, সেখানে ফাস্ট ফুড দিত, প্রসেস ফুড দিত, খেতে হতো। খেতে খেতে নিজেই এক টাইমে ডায়াবেটিস আক্রান্ত হলাম, হাইপার টেনশনে আক্রান্ত হলাম। ডায়াবেটিস এবং হাইপার টেনশন, কার্ডিওলজি ডিজিজগুলো ভাইরা ভাই, একটা হলে আরেকটা হয়। এরপরে কি আমার তখন খুব দুশ্চিন্তায় পড়ে গেলাম যে কিভাবে আমি হাইপার টেনশনের ব্লাড প্রেশার থেকে তিনটা ওষুধ খাইতাম, একটা দুইটা তিনটা। খুব ডিপ্রেস ছিলাম যে কিভাবে নিজেকে শরীরকে ভালো রাখবো। আলহামদুলিল্লাহ এর পরবর্তী স্টেজে শশী হেলদি লাইফস্টাইল, আকুপাংচার, ওজন থেরাপি, ডিটক্স নিয়ে ডায়াবেটিস এবং হাইপারটেনশন থেকে সম্পূর্ণরূপে মুক্ত হলাম। এই যে দীর্ঘ পরিক্রমা, আমি ছিলাম একাডেমিশিয়ান, আমি পড়াশোনা পছন্দ করি। আমি কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে দায়িত্বকালীন সময়ে তখন এখান থেকে রিসার্চ বেসড ম্যাগাজিন চালু করেছিলাম। আমি অলরেডি এমবিবিএস ডাক্তারি করে প্রথম বিসিএস হেলথে, পরে বিসিএস পুলিশে যোগদান করি এবং আমি পড়াশোনা কন্টিনিউ করে গেছি। পড়াশোনা আমার ভালো লাগে। পুলিশে ঢুকেই প্রথমে এলএলবি, এমবিএ কমপ্লিট করি, এরপরে মাস্টার অফ পাবলিক হেলথ, তারপরে ফুড, খাদ্য নিয়ে masters of food engineering and technology, এরপরে পিএইচডি। আলহামদুলিল্লাহ সবার সহযোগিতায় পুলিশ হাসপাতাল এগিয়ে চলছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতায়, এবং বর্তমানে যারা কর্মরত তারাও সফলভাবে এগিয়ে যাচ্ছেন এবং বর্তমানে ডাইরেক্টর স্যার খুব ডাইনামিক। আরও দিনকে দিন পুলিশ হাসপাতাল আবার সবার মধ্যমণি হবে, প্রত্যাশিত চিকিৎসা পাবেন, এখন যেভাবে পাচ্ছেন এটা আরও কোলাবোরেশন বৃদ্ধি হবে, এই প্রত্যাশায় আমি শেষ করছি। Doctor S M Shahidul Islam.